হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। আমি আসিফ রয়েছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় YouTube channel the green view gardens. The green view গার্ডেন্সের নতুন আর একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা খুবই খুবই সুন্দর একটি ভ্যারাইটি আপনাদের দেখাবো। এই ভ্যারাইটির অনেকগুলো ভিডিও আমাদের চ্যানেলে আগে থেকেই অ্যাভেলেবেল আছে, সেগুলো ফলসহ দেখিয়েছিলাম। আর এখন যে গাছগুলো দেখাচ্ছি এগুলো তারই ছোটো প্লান্ট। দেখুন কেমন মাল্টিপল ব্রাঞ্চের সাথে পাবেন। একটা গাছে একাধিক ডালযুক্ত গাছ আপনারা পেয়ে যাবেন, একাধিক ডালযুক্ত হেলদি গাছ, স্বাস্থ্যবান গাছ আপনারা পেয়ে যাবেন। আজকের ভিডিওতে দেখানো গাছগুলো নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওতে দেখানো আছে nine six three five double two six five five two. প্রতিটা গাছ, যতগুলো গাছ আমরা দেখাবো ভিডিওতে, সব গাছগুলোই এরকম হেলদি এবং একাধিক ডালযুক্ত গাছ আপনারা পাবেন। যতগুলো গাছ দেখাবো সবগুলোই একাধিক ডালযুক্ত গাছ পাবেন। এমন নয় যে এগুলা একটা দুইটা আমি যেগুলো দেখাচ্ছি সেগুলো শুধু ডাবল ব্রাঞ্চ, বাকি সব সিঙ্গেল ব্রাঞ্চ, এরকম কোনো ব্যাপার নয়। সবগুলো গাছই একাধিক ডালযুক্ত পাবেন। আর সব থেকে বড় কথা, এই গাছগুলোর হেলথ অসাধারণ। আর গাছগুলোর হাইট মোটামুটি দুই ফিটের মতো। আর দেখুন গাছগুলো পুরো ম্যাচিওর্ড, ফুল সহ পাবেন, ফুল সহ। আপনারা যদি চান ফুল সহ গাছ নিতে, তাহলে পুরোপুরি গাছগুলো সব আপনারা ফুল সহই পাবেন। আমাদের এই যে বেডটা দেখতে পাচ্ছেন, এখানে যতগুলো গাছ আছে মোটামুটি কিছু গাছে এখানে ফুল চলে এসছে, কিছু গাছে এখনও ফুল আসেনি। তো একই সাথে তৈরি করা যেহেতু গাছগুলো, তো সবগুলোই তো ম্যাচিওর্ড গাছ হয়ে গেছে। তো আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। আর কারো যদি ফুলসহ গাছ দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। ফুলসহ, যে ফুলগুলো এবছরেই ফলে পরিণত হবে এবং আপনাদের বাগানের শোভাবর্ধন করবে। তো এই সমস্ত গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ম্যাচিওর্ড গাছ, ফলসহ গাছ। আগের ভিডিওতে, আগে একটা ভিডিওতে আমি ফলসহ গাছ দেখিয়েছিলাম। যে কোনো ফলসহ এখন আপাতত অ্যাভেলেবেল নেই, কিন্তু ফুলসহ আমরা এখন দিতে পারবো। এই যে বেডটা দেখছেন, এখানে তো পুরো গাছে ফুল নেই, কিন্তু আমাদের আরেকটা বেডে গাছ আছে, সেই গাছগুলোতে পুরোপুরি ফুল ভরে ভরে আছে, পুরোপুরি ফুল চলে এসছে, পুরো ম্যাচিওর্ড গাছ। এখান থেকেই আপনারা পেয়ে যাবেন ফুলসহ গাছ। তো এই রেড পাতি, এটা হচ্ছে একটা রেড লেমন গাছ, রেড লেমন বা রেড পাতির গাছ। এই রেড পাতি গাছ আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যেটা পাতি লেবু যেটা বলা হয়, সেই লেবুর গাছ এটা। তো দেখুন গাছটা, যে গাছটা আমি আলাদা করছি, এই গাছটার হাইট দেখুন, হেলথ দেখুন। আর এখানে সব ফুল চলে এসেছে, এরকম ফুল সহ গাছই পেয়ে যাবেন। আর এই যে পাতি, এই পাতির সব থেকে বড় বৈশিষ্ট্য হলো এটা বাইর থেকে যেমন লাল কালার আসে, আর ভিতর থেকেও তেমনই ডিপ, একদম ডিপ লাল কালার দেখা যায়। এমনকি এই লেবুর জুস পর্যন্ত লালই হয়ে থাকে। তো এই লাল লেবু বা রেড লেমন আপনারা চাইলে আপনাদের বাগানে গামলার মাধ্যমে, মানে টবের মাধ্যমে যদি চান রোপণ করতে পারেন। এটা টবেও ফুল দিতে সক্ষম, ফল দিতে সক্ষম। আর এই গাছটা দেখুন, যেটা আমি এখন আলাদা করলাম, কি পরিমাণে সুন্দর দেখা যাচ্ছে গাছটা, কতটুকু এর হেলথ। আপনার যদি পার্টিকুলার এই গাছটাই নিতে হয় তাহলে অবশ্যই ভিডিও আপলোড হওয়ার সাথে সাথেই আমাদের সাথে যোগাযোগ করবেন। কেন কি এই গাছটা এত সুন্দর শেপ, কাটিং দেখুন, জাস্ট অসাধারণ, জাস্ট বলার কোনো ভাষা নেই, তুলনা নেই, কত সুন্দর গাছটা দেখুন একবার। এরকমই গাছ যদি আপনারা আপনাদের বাড়িতে একটা লাগাতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর সব থেকে বড় কথা হলো গাছটা পুরাই ম্যাচিওর্ড, ফুল সহ পাবেন। এগুলো আপনারা বাড়িতে বসেই আমাদের থেকে অর্ডার দিয়ে নিতে পারবেন। আমাদের সারা ভারতবর্ষ জুড়ে ডেলিভারির ব্যবস্থা আছে, তো আপনারা আপনাদের বাড়িতে বসেই এই গাছগুলো সংগ্রহ করতে পারবেন। তো এই গাছগুলো নেওয়ার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আর দ্রুত যোগাযোগ করবেন, কেন কি এরকম গাছ আমাদের কাছে এই ভিডিও আপলোড করার পরে অনেক ডিমান্ড চলে আসবে। তো যদি আপনার প্রয়োজন থাকে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো বন্ধুরা, এই গাছগুলো আপনারা চাইলে আপনাদের বাড়িতে টবে লাগাতে পারেন। আর এই গাছগুলোতে যখন ভরে ভরে ফুল আসবে না, তখন জাস্ট ভাবনার বাইরে এত সুন্দর লাগবে। কারণ কি ফলটা পুরোটাই রেড কালার, ডিপ রেড। বাইর থেকে যেমন এটা রেড কালার হবে পুরোটাই, ভিতর থেকেও same to same red colour. এটা জুস পর্যন্ত লাল হয়ে থাকে। তো এরকমই লাল লেবুর গাছ, মানে রেড লেমন প্লান্ট যদি আপনারা আপনাদের বাড়িতে একটি রোপণ করতে চান তাহলে অবশ্যই লাগাতে পারেন। এ গাছগুলো তেমন কোনো এক্সট্রা কেয়ারের দরকার পড়ে না, জাস্ট সিম্পল কেয়ার করলেই এটা ঠিকভাবে গ্রো করে। আপনাদের বাড়ির বাগানে, আপনাদের ছাদ বাগানে সবগুলোতেই এটা রাখা পসিবল। খুবই সুন্দর গাছ, খুবই সুন্দর ফল এগুলোর, দেখতে যেমন সুন্দর তেমনি এটার মানে বৈশিষ্ট্য সবগুলোই সুন্দর। আর গাছগুলো প্রত্যেকটাই হেলদি, মাল্টি ব্রাঞ্চের সাথে পেয়ে যাবেন রেড লেমন প্লান্ট। তো বন্ধুরা, আজকের ভিডিও আজকের ভিডিওতে সমস্ত গাছগুলো দেখালাম কেমন ধরনের গাছ আমাদের কাছে আছে। এছাড়াও আমাদের কাছে আরও নতুন নতুন অনেক ভ্যারাইটি, অনেক অনেক ভ্যারাইটির গাছ অ্যাভেলেবেল আছে, যেগুলো খুবই সুন্দর বাইরের গাছ, আপনার ফরেন প্লান্ট যেগুলো এখন আমাদের ইন্ডিয়াতে ঠিকভাবে চলছে, সে সমস্ত গাছগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো আপনারা যদি কোনো ধরনের গাছ, যে কোনো ধরনের গাছ আমাদের কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আর যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে আসা বেল আইকনটাকে অল করে রাখুন। সেই সাথে আপনি যদি ভিডিওটা একটুও পছন্দ করে থাকেন, ভিডিওতে একটা লাইক করে দিন, আপনার বন্ধুদের সাথে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন। তাহলে কী হবে, আপনার বন্ধুরা আমাদের থেকে এই ভিডিওগুলো দেখে গাছগুলো সংগ্রহ করতে পারবে, আপনার সাথে সাথে আপনার বন্ধুও একটা সুন্দর বাগান করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, লাস্ট পর্যন্ত দেখার জন্য।